নমস্কার।
কি সাহস, ভারতীয় পতাকার উপরে পা দিয়ে কলেজে ঢুকছে বেরোচ্ছে, ভারতীয় পতাকা।
অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না।
এক্ষুনি যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে আশি ভাগ অন্ধকারে চলে যাবে।
আচ্ছা, ঘটনা কি ঘটে গেছে সেটা অবশ্য অনেকেই জানো, আমি আর নতুন করে বাড়াচ্ছি না, তবে সংক্ষেপে বলে দিচ্ছি।
A university in Dhaka, Bangladesh disrespect Indian flag by walking on it.
অর্থাৎ ভারতীয় পতাকার ওপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কিছু ঢ্যামনাচিতি প্রাণীরা। দেখো, এবার একটা কথা বলি, এটা দেখার পর তোমার মনের ভিতর কেমন হচ্ছে? আচ্ছা, তোমার মনের ভিতর যদি শান্ত থাকে তাহলে তুমি হচ্ছে ঢ্যামনাচিতি ভারতীয়, আর তোমার রক্ত যদি টকবক করে ফুটে তাহলে তুমি প্রকৃতি ভারতীয়।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे, जय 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 हे।
না মানে আমাকে একটা কথা বলো, এই Bangladesh এর ঢ্যামনাচিতি প্রাণীগুলোর এতটা সাহস আসে কোথা থেকে? না মানে যে Bangladesh অর্ধেক জীবিত আছে এই ভারতের দয়ায়, তাদের এতটা পরিমাণে কুটকুটানি আসে কোথা থেকে? মানে একটা কথা ভাবো, Bangladesh রা নাকি নিজেদেরকে অনেক উন্নত মনে করে। ঢ্যামনাচিতি প্রাণীদের এটা বুদ্ধি নাই যে কোনো দেশের পতাকাকে অসম্মান করতে হয় না।
ভারতবর্ষ না থাকলে Bangladesh হতো না। এই জানোয়ারদের ওটা জেনে রাখতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কথা, এই জানোয়ারদের সেটা অবশ্যই মনে রাখা উচিত।
এই বাংলাদেশি জানোয়ারদের এটা জেনে রাখতে হবে যে Bangladesh হতো না যদি ইন্ডিয়া না থাকতো।
তোমরাই বলো, এটা যদি এটা বুঝতো তাহলে কি তারা এই রকমের কর্মকাণ্ডটা করতে পারতো? আচ্ছা, এই ভিডিওটা যদি কোনো Bangladesh বাসী দেখে থাকো, তোমার উদ্দেশ্যে বলছি, তুমি যদি একটু শিক্ষিত হয়ে থাকো না, তাহলে তুমি কথাগুলো বা এই ভিডিওটার মানে তুমি বুঝতে পারবে। আর যদি তুমি ঢ্যামনাচিতি হয়ে থাকো তাহলে তোমার ক্ষমতা নেই বোঝার, এই কমেন্ট বক্সে এসে গালাগালি দিতে পারবে।
El problema no es cuando entra,
দেখো, আমি এর আগেও Bangladesh কে নিয়ে দুই একটা ভিডিও বানিয়েছিলাম, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারো। তখন ভেবেছিলাম তাদের বুদ্ধি হয়তো পরে হতে পারে, কিন্তু এদের বুদ্ধিতে দিন দিন পেছন মারা যাচ্ছে সেটা বুঝতে পারিনি।
কি সাহস, ভারতীয় পতাকার উপরে পা দিয়ে কলেজে ঢুকছে বেরোচ্ছে, ভারতীয় পতাকা।
আচ্ছা সত্যি করে বলো তো, তুমি একজন ভারতীয় হয়ে এই খবরটা, এই নিউজটা দেখার বা শোনার পর তোমার কতটা খারাপ লেগেছে? আচ্ছা আচ্ছা, এক্ষুনি যদি আমরা একটা কি করলে যেন Bangladesh এর অর্ধেকটা অন্ধকারে ডুবে যাবে,
এক্ষুনি যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে আশি ভাগ অন্ধকারে চলে যাবে।
পোঁদ মারাবে। আচ্ছা, কোনো Bangladesh বাসী যদি ভিডিওটা দেখো তাহলে তোমাকে বলছি, এটা কান দিয়ে শোনো।
ঝাড়খণ্ডে বিদ্যুৎ উৎপাদন ফরাক্কার উপর দিয়ে বিদ্যুৎ যায়, বিদ্যুৎ নেই ওই রাজ্যে। সবে তো আলু একশো কুড়ি, পেঁয়াজ দেড়শো, মরিচ চারশো, সবে বাকিটাও দেখতে পাবেন। পাকিস্তানে যেমন এক কেজি আটার দাম চারশো টাকা, এক লিটার পেট্রোল হাজার টাকা হয়েছে, এই ইউনূসের Bangladesh এর অবস্থাও কি হবে আপনারা দেখতে পাবেন।
আমার মনে হয় না তাও এতে এদের লজ্জা হবে, এদের লজ্জা শরম ভয় তিনটেই নাই।
बात तो सही है। <laughs>
এক কেজি পেঁয়াজ না পাঠালে ভারত থেকে চিৎকার করে যায়, ভারত হাটাও, পাঠাবেন না রোগী ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে পাঠান করাচি লাহোরে। ডাক্তার বাবু অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছেন আগে দেশ পরে রোজগার, এই Bangladesh এর রোগী দেখবো না।
আচ্ছা, এর ভাষণ শুনে আবার মনে করো না মিথ্যে কথা বলছে, আমি প্রমাণ দিচ্ছি। Bangladesh বাসীর চিকিৎসা করবে না ভারতের অনেক ডাক্তারই, সেটা নিজে মুখে তারা প্রকাশ করেছে।
হসপিটালের পক্ষ থেকে আজকে আমরা একটি সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছি যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেবো না। তার একমাত্র কারণ যে এই Bangladesh দেশটি স্বাধীন হওয়ার পিছনে আমাদের দেশের লক্ষ লক্ষ সৈনিকের রক্ত ঝরেছিল। আজকে সেই দেশে আমাদের দেশের জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে, তাকে পায়ের তলায় পিষ্ট করা হচ্ছে। অতএব তাদের সাথে আমাদের এই আর ভাব ভালোবাসা আপাতত দেখানোর কোনো দরকার নেই।
না মানে ভেবে দেখো, যাদের পোঁদে ফোড়া হলে ভারতবর্ষে ছুটে আসতে হয়, তারা কিনা ভারতবর্ষকে অপমান করছে। সত্যি বুদ্ধি বলতে তোদের এই জীবনের হবে না। দেখো, এই ভিডিও থেকে কিন্তু আমি কোনো উল্টোপাল্টা ঘটনা বা উল্টোপাল্টা খবর তোমাদেরকে জানাচ্ছি না, যেটা সোশ্যাল মিডিয়ায় ঘটছে, যা মানুষ ঘটাচ্ছে সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি, অর্থাৎ তোমাদের সঙ্গে আলোচনা করছি মাত্র। তাই এই ভিডিওটা করার পেছনে আমার একটাই উদ্দেশ্য ছিল, সেটা তোমাদের সামনে ক্লিয়ার করে দিলাম, কারণ একজন ভারতীয় হয়ে এটা আমার খুব খারাপ লাগলো দেখতে।
অম্বল হলে পেটে লাগে আর ঠান্ডা লাগলে হয় কাশি। কি অম্বল হলে পেটে লাগে আর ঠান্ডা লাগলে হয় কাশি, জীবনেও কোনোদিন শোধরাবে না। এই পাগলাচোদা হয়ে থেকে যাবে সারা জীবন বাংলাদেশবাসী। তো ভালো থেকো সবাই বন্ধু, আজকে আমি আসি। আর হ্যাঁ, ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এইরকম ভিডিও পরবর্তীতে দেখার জন্য।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।